সময়টা ছিল দু হাজার সাল সবে মাত্র অনার্স প্রথম বর্ষে আমি নিজের হাত খরচ চালানোর জন্য একটা টিউশনই করতাম ছাত্রের বাবা ছিল পুলিশ কর্মকর্তা হঠাৎই তার ট্রান্সফার হয়ে যায় অন্য কোথাও তাই তারা চলে যায় আর আমার হাত খরচের একমাত্র মাধ্যমটাও হারিয়ে যায় তখন আমি অনেক খুঁজেও একটা টিউশনই জোগাড় করতে পারলাম না তারপর একদিন রাতে আমার বন্ধু আবির কল করে বলল একটা টিউশনই আছে ক্লাস নাইনের একটা মেয়েকে পড়াতে হবে মেয়ের বাবা ইতালি থাকে তাই বেতন নিয়ে কোনো চিন্তা নেই বাড়িয়েই দিবে কিন্তু শর্ত হলো সপ্তাহে দুই দিন পড়াতে যেতে হবে ঠিক রাত এগারোটা থেকে দুইটা পর্যন্ত এমন শর্ত শুনে আমি সাথে সাথেই না বলে দেই কারণ রাত এগারোটা থেকে পড়াতে যাওয়া আমার পক্ষে সম্ভব না সকালে আমার ক্লাস শুরু হয় দশটা বাজে ঘুমাবো কখন এই সময় পড়াতে গেলে কিন্তু তারপর আবির যা বলল তাতে আমার ঘুম হারাম হয়ে গেল ও বলল পনেরো হাজার টাকা বেতন দিবে এবার ভেবে দেখ তখন আমার কাছে পনেরো হাজার টাকা পনেরো লক্ষ টাকার সমান আমি খুশিতে গদ করে হ্যাঁ বলে দিলাম আবির আমাকে ঠিকানা টেক্সট করে দিল আর বললো শুধুমাত্র শনিবার এবং রবিবার রাতে যেতে হবে আমার কাছে বিষয়টা কেমন জানি অদ্ভুত লাগল কিন্তু টাকার নেশায় কিছুই মাথায় নিলাম না দুই দিন পর শনিবার আমি রওনা দিলাম আবিরের দেওয়ার ঠিকানা অনুযায়ী শহর থেকে অনেকটা বাইরে হিন্দুপাড়া নামের একটা গ্রাম আছে সেখানে বেশিরভাগ বাসিন্দাই হিন্দু ধর্মের অনুসারী আমি সেখানে গিয়ে একজনকে ঠিকানা দেখিয়ে বললাম ভাই এই বাড়িটা কোন দিকে বলতে পারেন সে আমার দিকে কীভাবে যেন তাকিয়ে থাকলো কিছুক্ষণ তারপর বলল সামনে গিয়েই একটা পুরনো বিল্ডিং পাবেন ওইটাই আপনার ঠিকানা আমি সামনে হাঁটা শুরু করলাম একবার পিছনে তাকিয়ে দেখলাম লোকটা এখনও সেই অদ্ভুত ভঙ্গিতে আমার দিকে তাকিয়ে আছে কেমন যেন একটু লাগছে আমার ভিতরে মনটা সাই দিচ্ছে না যেতে কিন্তু পনেরো হাজার টাকার কথা মনে পড়লেই আবার মন বদলে যায় না গিয়েই দেখি একটা পুরনো বিল্ডিং এর সামনে এসে দাঁড়ালাম হ্যাঁ এটাই সেই ঠিকানা এগারোটা বাজতে আর এক মিনিট বাকি আমি গিয়ে দরজাটা নক করার সাথে সাথে দরজাটা খুলে গেল মনে হচ্ছে কেউ যেন আমার জন্য দরজার কাছে ছিল দরজা ধাক্কা দিতেই খুলে গেল খ্যাত করে একটা শব্দ হলো কিন্তু সেখানে কেউ ছিল না তাহলে দরজা খুলল কে আমি কখনো ভূত প্রেত এসবে ভয় পেতাম না অনেক দেখেছি জীবনে সব একটা কথা বুঝে গিয়েছিলাম সেটা হলো তাদেরকে ভয় পেলেই তারা মাথায় চড়ে বসে তাই নিজেকে খুব শান্ত করে বাসায় প্রবেশ করলাম বাসার ভিতরটা কেমন যেন অন্যরকম দেখতে প্রতিটা দেয়ালে আরবিতে কিছু লেখা লেখি করা অদ্ভুত অদ্ভুত ছোট পোকামাকড়ের দৃশ্য আঁকা সবচেয়ে বড় কথা বাসার ভিতরটা একদম তাই ঘেরা কোনো একটা ছোট শব্দ কানে আসছে না একজন মধ্যবয়স্ক মহিলা একটা রুম থেকে হাসি মুখে বেরিয়ে এলেন আমাকে বলল তুমি নিশ্চয় গালিব আবির তোমাকে পাঠিয়েছে আমিও এক গাল হেসে দিয়ে বললাম জি আন্টি তারপর আন্টি একটা রুম দেখিয়ে দিয়ে বললো ওই রুমে যাও রিশফা ওখানেই আছে দেখো বাবা ভালো মতো পড়াতে হবে ও অনেক ফাঁকিবাজ ও তার মানে আমার ছাত্রীর নাম রিসফা আমি বললাম সেটা নিয়ে আপনি চিন্তা করবেন না আনটি আমি রিসফাকে যেন অঙ্কন করছে আমি গিয়ে হালকা কাশি দিতেই সে উঠে সালাম দিল আমি সালামের উত্তর দিয়ে বসলাম খাতার দিকে লক্ষ্য করে দেখলাম সে অদ্ভুত একটা প্রাণীর ছবি আঁকছিল এমন প্রাণী বাস্তবে নেই শুধু কল্পনাতেই আঁকা সম্ভব এরপর আমি তাকে উদ্দেশ্য করে বললাম আজ থেকে আমি তোমাকে পড়াবো মন দিয়ে পড়াশোনা করতে হবে সে কথা ঘুরিয়ে বললো স্যার আপনার প্রিয় খাবার কি আমি একটু অবাক হলাম তবুও নিজেকে সামলে নিয়ে বললাম আমার প্রিয় খাবার বিরিয়ানি আমি জিজ্ঞেস না করলেও সে অদ্ভুত একটা হাসি দিয়ে বলল বিরিয়ানি কোনো খাবার হলো আমার তো প্রিয় তাজা রক্ত আর মানুষের মস্তক একটু ঘাবড়ে গিয়ে বললাম এসব কি ধরনের আর কি আমি তোমার স্যার পড়াশোনা বাদে কোনো ফালতু কথা হবে না আজ থেকে সে একটু মন খারাপ করে পড়ায় মনোযোগ দিল বারবার আমার মনে হচ্ছিল কেউ যেন উকি দিয়ে আবার চলে যাচ্ছে হতে পারে আনটি তার মেয়েকে ঠিকমতো মতো পড়াচ্ছে কিনা সেটা দেখছে হয়তো আমার চোখ খুব জ্বলতে লাগলো হঠাৎ করে মনে হচ্ছে কেউ যেন চোখে মরিচ জ্বলে দিয়েছে আমি রিসফাকে পড়া দেখিয়ে বললাম তোমাদের ওয়াশরুমটা কোন দিকে সে হাতের ইশারায় দেখিয়ে দিল আমি তাড়াতাড়ি ওয়াশরুমে গিয়ে চোখে পানি দিলাম তারপর আয়নায় তাকিয়ে দেখলাম চোখ লাল হয়ে আছে ভালোভাবে চোখে মুখে পানি দিলাম এখন একটু ভালো লাগছে ওয়াশরুম থেকে বের হতে যাব হঠাৎ খেয়াল করলাম আমি তো চলে যাচ্ছি কিন্তু আয়নার ভিতরে আমার প্রতিবিম্বটা এখনো ঠাই দাঁড়িয়ে আমি চোখ ডলা দিয়ে আবার তাকালাম আয়নার দিকে এবার সেখানে কেউ নেই এমন কি আমার প্রতিবিম্বটাও সেখানে নেই এটা কেমন আয়না যেহেতু আমি এসবে ভয় পাই না খুব একটা তাই ভাবলাম এখানে কেউ তো আছে যে আমার ভয় দেখানোর চেষ্টা করছে তাই আমি আস্তে আস্তে করে বললাম এই ছোট্ট ওয়াশরুমে কি ভয় দেখাতে চাস আমাকে সাহস থাকলে বাইরে দেখা করিস এই বলে চলে আসলাম রিশফা বলল স্যার তাকে দেখেছেন আমি হক চকিয়ে উঠলাম মানে কাকে দেখব রিসফা কিছু না বলে তার আঁকা সেই প্রাণীটার দিকে তাকালো কেমন যেন অদ্ভুত লাগছে তার আচরণ সেই দিনের মতো পড়ানো শেষ করে বের হলাম বাসা থেকে বাসার ভেতরের তাপমাত্রা আর বাইরের তাপমাত্রার অনেক পার্থক্য বাসার ভেতরটা যেন অন্য একটা জগৎ রাত তখন দুইটা আমি হিন্দুপাড়ার যিকুন গলি দিয়ে হাঁটছি তখন কোনো গাড়ি পাবো না জানি তাই হেঁটেই যেতে হবে হঠাৎ দেখলাম একটা গাছের নিচে কেউ একজন দাঁড়িয়ে আছে তার মুখটা তো বোঝা যাচ্ছে না কিন্তু দেহটা বিশাল আকৃতির যেমনটা রেসলারদের হয় আমি বুঝে গেলাম এটা অন্য কিছু তাই তাকে পাশ কাটিয়ে যাওয়ার সময় বললাম আর মানুষ পাইলি না ভয় দেখানোর জন্য ও পাশ থেকে আওয়াজ এলো তোকে তো ওয়াশরুমে মেরে ফেলতাম কিন্তু তুই সাহসের কথা বলছ তাই এখানে তোর জন্য অপেক্ষা করছিলাম আমার সাহস দেখানো